রহিম, আজকে আবার মাঠে যাচ্ছ নাকি?
হ্যাঁ আয়েশা, ধানের চারা দেখতে হবে। তবে মনে হচ্ছে এই বন্যায় কিছুই থাকবে না।
আল্লাহ ভরসা, তুমি শুধু চেষ্টা করে যাও।
এটা এত পাতলা কেন?
এটাই তো আজকের ভাত বাবু, তোমরা খাও, আমি খেয়েছি।
মা, তুমি তো খাওনি।
আয়েশা, তুমি বাচ্চাদের জন্য সব করছো, কিন্তু আমি তো কিছুই করতে পারছি না। আবার সব শুকিয়ে গেল, এখন আমরা কি?
বাবা, চিন্তা করো না, আমরা সবাই একসাথে চেষ্টা করব। আল্লাহ আমাদের পথ দেখাবেন।
তুই আমার শক্তি রে বাবা।
রহিম ভাই, এত খেটে যাচ্ছেন।
সংসার না খেলে কি বসে বসে মরম নাকি?
আপনার মতো মানুষের কাছেই আমরা সাহস পাই।
মা, আজকে চারটা ডিম পেয়েছি, দারুণ হয়েছে। এগুলো বাজারে বিক্রি করব, চাল কিনব।
মা, আমি গরু চড়াতে গিয়ে কিছু কচু পাতা এনেছি, রান্না করো।
আলহামদুলিল্লাহ, বৃষ্টি এলো।
হে আল্লাহ, তুমি আমাদের দোয়া শুনেছ। বাবা, এবার আমরা ধান লাগাবো। হ্যাঁ, এবারে ফসল ফলাতে হবে প্রাণ দিয়ে।
মা, গোলা ভর্তি চাল, এতদিন পর ঘরে সুখ ফিরল।
এবারে কি নতুন জামা হবে মা?
অবশ্যই বাবা, এবারে ঈদে জামা হবেই।
রহিম ভাই, আপনার সংসারই আমাদের শেখালো, চেষ্টা করলে আল্লাহ রিজিক দেন।
শোনো, আসল সম্পদ টাকা পয়সা নয়, আসল সম্পদ হল পরিবারের ভালোবাসা, একতা আর আল্লাহর উপর ভরসা।
তুমি ঠিক বলেছ।
বাবা, আমি বড় হয়ে তোমার মতো পরিশ্রম করব।
আর আমি মার মতো সংসার সামলাব।
তবেই তো আমাদের সংসার আসলেই স্বপ্নের সংসার হবে।